হাই, কি অবস্থা সবার? আর এই মানবতার দ্বিতীয় ব্লগে আপনাদেরকে কাকারা জানাই দিল হাই। আর একে একে আমি কি করছি ভিডিওতে কিছু অংশ তুলে ধরছি। বেশি কথা না বলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও সেই নতুন চ্যালেঞ্জে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের চ্যালেঞ্জে হচ্ছে সামোসা, সিঙ্গারা ও সালাদ, আর বাচ্চাদের জন্য রয়েছে টুইস্ট, একটা চিপস আর হচ্ছে পানি। তো ভিডিও লাস্টে আরেকটা ইন্টারেস্টিং বিষয় আছে, সেটা দেখার জন্য ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর আজকে ভিডিওটা ফুললি পাবে ইন্টারেস্টিং হবে, তো সাথে থাকুন। চলুন শুরু করা যাক নতুন এই চ্যালেঞ্জ। একটা ব্যানার আসছে, এদেরকে দেওয়া যায়নি, দেখা যাক। এ ভাই আয় দেখি। হ্যাঁ, আপনাদের জন্য এই জিনিসটা আগের একটা ভিডিও করছিলাম, ওই ভিডিওতে কিছু ব্যানানা কাকারা বলছিল আমাদের দেন না কেন, তাই আজকে এই জিনিসটা আপনাদের জন্য। ঠিক আছে, টাটা দিয়ে দেন একটা।
ধন্যবাদ। ওকে।
ওকে ওকে, তো দুইটা হয়েছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে ভাই, সমস্যা নাই, আমরা দুইটা দিতে পারছি। এখন বাচ্চাদেরটা আর কি রয়েছে, দেখা যাক কি হয়। তো গাইস, ইতিমধ্যে আমাদের একটা চ্যালেঞ্জ পূরণ হয়ে গেছে, আর আমরা একটা কাকাকে আমাদের সামোসা সিঙ্গারা দিতে পেরেছি। নেক্সট আরেকটা চ্যালেঞ্জ রয়েছে, এটা দিতে পারি কিনা চলুন দেখা যাক। তো গাইস, হাতে আছে পানীয় একটা চিপস। এই দুইটা জিনিস আমি মূলত এখন বাচ্চালাদের দেবো, দেখা যাক বাচ্চালারা এই দুইটা জিনিস গ্রহণ করে কিনা, আর কয়টা বাস পরে আমরা এটা দিতে পারি সেটা দেখুন, আপনারা আপনার সাথে থাকুন। তো আসুন। তো গাইস, একটা বাস আসতে, তো চলুন দেখা যাক এ নাই কিনা। এই পালকি পালকি পালকি, এই কাকার এটা হয় নাই।
তো গাইস, আমি খাবারের এই যে দুইটা পলি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, আর আমি খুঁজতেছি ভ্যানালা কাকাদের, যারা মূলত অনেক কষ্ট করে। তো ইতিমধ্যে একজনকে পেয়েছি, আর এনাকে আমি মূলত এই খাবারটা দেওয়ার চেষ্টা করতেছিলাম। আর কাকাকে বললাম যে কাকা, আপনি কি এই খাবারটা নিতে ইচ্ছুক? তো কাকা আমাকে সঙ্গে সঙ্গে জানালো যে না কাকা, আমি এই খাবার নিতে যাচ্ছি না। কিন্তু কাকা যতই না বলুক না কেন, আমি মূলত হাল ছাড়বো না। কিন্তু গাইস, আমি যে পলিটার গিরে খুলবো এতটাই শক্ত করে ওরা বাঁধছে যেটা খোলা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তো কাকার হাতে আমি দিয়ে বললাম, কাকা গিরেটা একটু খোলেন। তো কাকা সহজেই এটা খুলে ফেলছে। যাই হোক, তারপরে আমি হাতে নিলাম আর কাকাকে আমি পুরো বিষয়টা খুলে বললাম। কিছুদিন আগে বাচলাদের দিচ্ছিলাম, আর তখন আমাকে কিছু ভ্যানালা বলতেছিল যে আমাদের কেন দেয়া হয় না, আর এজন্যই এই খাবারটা আপনার। আর এটা শুনে কাকা অনেক খুশি ছিল। আর তারপর কাকা হাইও দিছে, ধন্যবাদ কাকাকে।
গাইস, একটা বাস আসতেছে, তো একে দেওয়া যায় কিনা দেখা যাক।
একটু দাঁড়াবে কোনোভাবে, এটাই তো বিএম লাইফ। ভাই ভালো আছেন ভাই? এই যে আপনাদের জন্য ভিডিওটা একটা টাটা দিয়ে দেন। Thank you. তো দিতে পারছি, যাই হোক আমাদের চ্যালেঞ্জ কমপ্লিটেড। আর হচ্ছে আমাদের সাহায্য করলো। তো নেক্সট আমাদের কাছে আছে হচ্ছে এই তিনটা প্যাকেট। তো এই তিনটা প্যাকেট আমাদের দিলেই চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যাবে আজকে। তো আমাদের ক্ষেত্রে এটা হয়ে গেছে।
আর এই লাস্টেরটা।
ও লাস্টের একটা ইন্টারেস্টিং বিষয় আছে, এই জিনিসটা না দেখলে মিস করবেন, কারণ কি এই জিনিসটা হচ্ছে বেকায়দা একটা জিনিস, এটা দেওয়ার জন্য আমি ভয় আছি কারে দেবো কারে দেবো। তো এই জিনিসটা যা না দেখবেন আসলেই মিস করবেন। তো দেখা যাক কারে ওই জিনিসটা দিতে পারি কাকে, আপনারা ভিডিও লাস্টে দেখতে পারবেন। হ্যাঁ এটা আপনার জন্য। আমরা আগে একটা ভিডিও করছিলাম বুঝছেন, ওই ভিডিওতে এই কাকারা যারা আছেন তারা বলছিল যে আমাদের কেন দেয় না, এই জন্য মূলত আজকে আপনাদের জন্য এটা আনা হয়েছে, ঠিক আছে? তাহলে টাটা দিয়ে দেন এখানে। তো আমাদের তৃতীয় চ্যালেঞ্জ কমপ্লিট হয়েছে, আমাদের তিনটা দেওয়া শেষ, আর আছে দুইটা। তো এই দুইটা দেবো আর কি, তো দেখা যাক। আর ব্যানালা দুইটা কাকা আছে, আর লাস্টে আছে গাইজ আরেকটা কাকাকে পাইছি। এখন এনাকেও আমরা সিঙ্গারা আর সামোসা দেওয়ার চেষ্টা করবো, দেখা যাক ইনি নাই কিনা। আর কাকাটা চলে আসছে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। তো এই কাকারে আমরা দেওয়ার চেষ্টা করবো সিঙ্গারা ও সামোসা। কাকা ভালো আছেন? ইসে এই সিঙ্গারা সামোসা আপনার জন্য। আমি আগের একটা ভিডিও করতেছিলাম, ওইখানে এই যে যা ভ্যান চালায় সবাই বলতেছিল যে আমাদের কেন দেওয়া হয় না, তো আজকে আপনাদের জন্য মূলত আনছি। এটা ভিডিওটা ভালো লাগছে? আচ্ছা যান, আর আমাদের জন্য দোয়া করেন, ঠিক আছে? আচ্ছা গা, সমস্যা নাই, যান যান। তো আমাদের চতুর্থ চ্যালেঞ্জ কমপ্লিট হয়েছে, আর বাকি আছে এই একটা চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জটা হচ্ছে এই যে, তো গাইস করতেছিলাম ভিডিও, আর এর ভিতরেই চলে আসলো বৃষ্টি। এখন যে কি উপায় হবে, আমরা এক ফাঁকা জায়গা দাঁড়ায় আছি, আর লাস্টে এই একটা প্যাকেটই আছে। তো এটা দিয়ে হয়ে গেলে আমাদের মূলত আজকের ভিডিওটা কমপ্লিট হয়, কিন্তু নেক্সট আরেকটা এনজয় ইন্টারেস্টিং বিষয় এটা। তো গাইস একটা ভাই আসতেছে, ভাই না কাকা যাই না, কিন্তু সেও ভ্যান চালায়, তো তার পক্ষে এটা যায় কিনা চলুন দেখা যাক। আমরা তাকে দেওয়ার চেষ্টা করব, সে যদি নেয় তো ভালো কথা। তো সে চলে আসছে। ভাই আগের একটা ভিডিওতে আমরা মূলত বাসা লাগাতে দিচ্ছিলাম যে খাবারগুলো, ঠিক আছে? এর ভিতর ভ্যানালা কাকারা বলতেছিল আমাদের এখানে দেওয়া হয় না, তো আজকে আপনার জন্য এটা এটা টাটা দিয়ে দেন। তো যাই হোক, আমাদের চ্যালেঞ্জ সম্পূর্ণটা হয়ে গেছে, এর জন্য আমরা মূলত খুশি। লাস্টে এই চ্যালেঞ্জটা আছে, এই চ্যালেঞ্জটা আমরা পূরণ করতে পারলেই পুরো ভিডিও কমপ্লিট হয়ে যাবে। তো এই চ্যালেঞ্জের ক্ষেত্রে কি আছে জানেন?
অপেক্ষার দিন শেষ, বিড়িখোরদের বাংলাদেশ। তো অবশেষে পেয়ে গেলাম সেই গ্যাস লাইটের মূল রহস্য। তো কাকার হাতে তুলে দিলাম বিড়ি, এখন মূলত মুখের ভিতর দেয়া বাকি আগুন। তো কাকার মুখে আগুন দিলাম, আর কাকা মূলত প্রফেশনাল বিড়িখোর। যাই হোক, খুবই অল্প সময়ের ভিতর যে এত বড় মানবতার ফেরিওয়ালা হব নিজেও ভাবিনি। তো কাকার বিড়িটা বারবার দেখতেছিল, এটা একটু দামি বিড়ি ছিল তার ক্ষেত্রে। যাই হোক, সে খায় সবসময় সোনালি। তো এটা পাওয়ার পরে কাকা একটু হাইও দিয়ে দিচ্ছিল সবাইকে। তো সেকেন্ড বিড়িটার চ্যালেঞ্জ নিয়েছিল আমার বন্ধু, সেও মানবতার ফেরিওয়ালা হয়ে এক কাকার মুখে দিয়ে দিল বিড়ি ও আগুন নিজে ধরিয়ে দিয়ে সেও আমার মতো মানবতার ফেরিওয়ালার পরিচয় দিয়েই দিছে। আর কাকা বেকায়দা সুখ টান দিয়ে বিড়ি বারবার দেখে বলতিছে যে ভাই খুবই কড়া।
আমাদের লাস্ট যে এটা ছিল সেটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন এবং ভাই একটা ভাই আমাদের চ্যানেলের জন্য একটা টাটা দেন।
ওকে ভাই, thank you.